আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে সরপুঁটি মাছ ভুনা করে দেখাবো। এখানে তিনটা সরপুঁটি মাছ নিয়ে নিয়েছি। এখন মাছটা লেবু এবং লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ মেখে নিব। এখন মাছে সব মশলাগুলো দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন মাছগুলো সব দুই পাশেই মেখে নিব। এখন মাছগুলো আমি দুই পাশে মেখে নিয়েছি। এখন উপর একটু সরিষার তেল দিয়ে দিব। এখন এটা ঢেকে রেখে দিব। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন মাছ ভেজে নিব। মাছটা দুই পাশ বাদামি করে ভেজে নিব। মাছ ভেজে আমি প্লেটে একটা উঠিয়ে নিয়েছি। এখানে একটা হাঁড়ি নিয়ে পেঁয়াজ পেস্ট দিয়েছি, বড় একটা বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং মাছ ভাজা তেলটা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব লবণ। এখন পেঁয়াজ এবং আদা রসুনটা একটু ভেজে নিব। পেঁয়াজ এবং আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এখানে মশলা দিয়ে দিব। এখানে দিয়ে নিয়েছি হলুদের গুঁড়া এক চামচ, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ এবং এক চামচ মিক্স মশলা। এখন মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব যাতে মশলার গন্ধটা চলে যায়। একটু সামান্য ফুটানো গরম পানি দিয়ে দিব। ফুটানো গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম উপরে তেল উঠে আসছে। মশলাটা ভালো করে কষাতে হবে, কারণ বড় মাছ, এটা মাছটা নাড়াচাড়া করা যাবে না। এখন উপরে মাছটা দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছটা সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিব। এখন মাছ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো উপরে কাঁচামরিচ এবং দিয়ে দেবো ফুটানো গরম পানি। ফুটানো গরম পানি দিয়ে মাছটা রান্না করে নিব, কারণ এই মাছটা তো নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করে নিব। এখন মাছটা একদম মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নিব। এখন মাছটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। হয়ে গেছে আমার সরপুঁটি মাছ রেসিপি। আপনারা আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।